আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো বাংলাদেশে ভবন নির্মাণের ক্ষেত্রে কয়েকটি সাধারণ ভুল ত্রুটি এবং অবহেলা, যেগুলোর কারণে ভূমিকম্পের সময় বিল্ডিংয়ের ভূমিকম্প সহন ক্ষমতা কমিয়ে আনে। প্রথমত Structural Design. আমরা অনেকেই অভিজ্ঞ স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার ছাড়াই মিস্ত্রির পরামর্শে বিল্ডিং কনস্ট্রাকশন করি। এটা আমাদের একটা বড় ধরনের অবহেলা। আবার ঢাকার বাইরে পৌরসভাগুলোতে আমরা প্ল্যান পাশের জন্যে যেহেতু একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার সাইন লাগে, আমরা হয় প্রপারলি একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার দিয়ে সাইন করে ডিজাইন করে সাইন করে, অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় হচ্ছে অন্য কোনো আইবি মেম্বারশিপ আছে এরকম ইঞ্জিনিয়ারের নাম ইউজ করে আমরা ড্রয়িংয়ে ওভার ডিজাইন দেখিয়ে আমরা অ্যাপ্রুভাল করে নিয়ে আসি। পরবর্তীতে দেখা যাচ্ছে মিস্ত্রির পরামর্শে সে বিল্ডিং কনস্ট্রাকশন করি। যেহেতু পৌরসভা অথরিটি সেই স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে ফোন করে ক্রস চেক করেন না, সেক্ষেত্রে এই প্রবণতাটা ব্যাপক হারে বাড়ছে। আবার রাজউকের ক্ষেত্রে এখন যেহেতু প্ল্যান অ্যাপ্রুভালের জন্য এডিশনাল ড্রয়িং হিসেবে স্ট্রাকচারাল ডিজাইন ড্রয়িং এবং ইলেকট্রিক্যাল প্লাম্বিং এগুলোও জমা দেওয়া লাগে। অনেকেই সেই ডিজাইন ঠিকই কনস্ট্রাকশন সাইটে রাখে, কিন্তু করার সময় হয়তো কলামের পজিশনটা ঠিক রেখে তারা হচ্ছে জিওমেট্রিটা চেঞ্জ করে নতুন করে বিল্ডিং কনস্ট্রাকশন করে। তো যিনি সেই বিল্ডিংয়ের রাজউক অ্যাপ্রুভাল শিটে যিনি সাইন করেন এবং হচ্ছে যে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার ডিজাইন ড্রয়িং যায়, তাকে যদি জানানো না হয় তাহলে হয়তো তার ডিজাইনের বাহিরে যে ক্লায়েন্ট অথবা অন্য কোনো ইঞ্জিনিয়ার পরামর্শে এটা হচ্ছে কনস্ট্রাকশন করা হয়, যেটা এটা বড় ধরনের ক্রাইম আমি মনে করি। বিল্ডিং ডিজাইনের আগে আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে প্রপার সয়েল ইনভেস্টিগেশন না করা। আমরা সবসময় চেষ্টা করি কম টাকায় কীভাবে সয়েল ইনভেস্টিগেশন রিপোর্ট পাওয়া যায়, কিন্তু আমাদের বুঝতে হবে একটা এরিয়াতে ভূমিকম্প হলে সেই এরিয়ার যে মাটি, সে মাটিতে এক ধরনের ওয়েভ ক্রিয়েট হয়। বেসিক্যালি ভূমিকম্পটাই হচ্ছে মাটির হচ্ছে একটা ওয়েভ। সেই ওয়েভের সময় মাটির লেয়ারগুলো দুর্বল হয়ে যায়, সেই লেয়ারগুলোতে লিকুইফ্যাকশন হতে পারে। তাহলে বিল্ডিংয়ের ফাউন্ডেশন যেটা যে যদি ভুল সয়েল ইনভেস্টিগেশন রিপোর্টের উপর ডিপেন্ড করে ফাউন্ডেশন ডিজাইন করা হয়, তাহলে সেই বিল্ডিং তো স্বাভাবিক কলাপস করবে। কনস্ট্রাকশনের ক্ষেত্রে আরেকটা বড় ভুল হচ্ছে বিল্ডিং ম্যাটেরিয়ালের উপাদান সিলেকশন করা। ডিজাইনার তার হয়তো ডিজাইন ড্রয়িংয়ে একটা কনক্রিটের স্ট্রেংথ দিয়ে থাকে, একটা রেনফোর্সমেন্টের স্ট্রেংথ দিয়ে থাকে, কিন্তু কনস্ট্রাকশন করার ক্ষেত্রে যেহেতু রডের ব্যাপারটা মোটামুটি মার্কেটে পাওয়া যায়, সেক্ষেত্রে হয়তো কোম্পানি ভেদে একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু সবচেয়ে বড় ভুল হয় এই কনক্রিট ম্যাটেরিয়ালের ক্ষেত্রে। কনক্রিট ম্যাটেরিয়াল যেহেতু অনেকগুলো এলিমেন্টের সংমিশ্রণ, যেখানে স্টোন, স্যান্ড, ওয়াটার, সিমেন্টের একটা কম্বিনেশন, সেক্ষেত্রে যদি এগুলোর কোনোটা যদি খারাপ হয় তাহলে ডিজাইনের যে স্ট্রেংথের যে কনক্রিট ডিজাইন করলেন সেই স্ট্রেংথ পাওয়া যাবে না। ডিজাইনার দিয়ে রাখছে 1.5 3-এর স্টোন সিপসের ঢালাই হবে এবং সেখানে হচ্ছে স্যান্ডের FM দেওয়া থাকে 2.2 অথবা 2.5, কিন্তু ফিল্ডে গিয়ে দেখা গেছে হয় সেই স্টোন ইউজ করে না, অথবা স্টোন ইউজ করলেও সেই ভালো কোয়ালিটির স্টোন ইউজ করে না। অনেক ক্ষেত্রে স্টোনের পরিবর্তে ব্রিক চিপস দিয়ে করে ফেলে। আবার ম্যাটেরিয়াল সবগুলো প্রপারলি থাকলেও রেশিও 1.5 3-এর রেশিও জায়গায় 1 2 4 অথবা আরও ভ্যারি করে। অনেক ক্ষেত্রে তো হচ্ছে এরকম হয় যে মিক্সার মেশিন ইউজ করে না। বিশেষ করে ভূমিকম্প সহনীয় বিল্ডিংয়ের জন্য কলাম খুবই ইম্পর্টেন্ট। এখন কলামের কাস্টিংয়ের সময়ই মেজরিটি জায়গায় যেগুলো প্রাইভেট বিল্ডিং হয় তারা হচ্ছে মিক্সার মেশিন ইউজ করে না। এটা একটা বড় ধরনের ভুল, একটা বড় ধরনের অবহেলা, যার জন্য আপনার বিল্ডিং ভূমিকম্পের সময় কলাম ফেল করে কলাপস হতে পারে। তারপরে রডের যে প্লেসমেন্ট, ডিজাইনার যদি তার ড্রয়িংয়ে প্রপারলি নোটগুলো নোটে মেনশন করে দেয়, তারপর অনেক ক্ষেত্রে যদি সাইট ইঞ্জিনিয়ার না থাকে মিস্ত্রিরা সেই নোটগুলো ফলো করে না। সেই নোট ফলো না করার কারণে তারা তাদের পূর্ব অভিজ্ঞতা অথবা তারা তাদের যে লেবার কস্ট কমানোর জন্য তারা র্যান্ডমলি কাজ করে। তখন কলামের যেই স্পেসিফিক যেই জায়গাতে ল্যাপিং জোন হওয়ার কথা সেটা প্রপারলি মেনটেন হয় না, বিমের যেই জায়গাতে ল্যাপিং জোন হওয়ার কথা সেটা মেনটেন হয় না। তাহলে যদি প্রজেক্ট ইঞ্জিনিয়ার অথবা সুপারভিশন ইঞ্জিনিয়ার না থাকে অথবা ডিজাইনার উনি যদি টপ সুপারভিশন না করে, তাহলে এই ভুলগুলা ধরার কোনো স্কোপ আসবে না। তার মানে ভুল রড প্লেসমেন্টে কনস্ট্রাকশন হচ্ছে, যেগুলো ভূমিকম্পের সময় একটা বিল্ডিংয়ের শেকিংয়ে সেই জয়েন্টগুলো ফেল করবে। আরেকটা ব্যাপার খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে Clear Cover. আমরা প্রায় জায়গায় দেখি Clear Cover ভ্যারি হয়ে যাচ্ছে। আর ড্রয়িং ডিজাইন অথবা ইঞ্জিনিয়ার পরামর্শ যেভাবে Clear Cover মেনটেন করা হয় মিস্ত্রিরা সেভাবে করে না, কোথাও হচ্ছে বেশির জায়গায় কম, কমের জায়গায় বেশি দিয়ে রাখে। এতে হয় কি, আপনার Clear Cover কম হলে আপনার বিল্ডিংয়ের যেই কলাম থাকে, বিম থাকে, এগুলাই হচ্ছে পানি পানি ঢুকবে এবং হচ্ছে রড মরিচা ধরবে। আর যে একটা রড মরিচা ধরার মানে হচ্ছে পুরা সে ভলিউমে বড় হয়ে যাবে এবং কনক্রিটের উপরে সে একটা চাপ ক্রিয়েট করবে, যার জন্য কনক্রিটটা ফেটে যাবে। মোট কথা হচ্ছে এভাবে যদি কনস্ট্রাকশন করা হয়ে থাকে তাহলে সেই বিল্ডিং ভূমিকম্পের জন্য ঝুঁকিপূর্ণ। আরেকটি বড় ভুল আমরা সাইটে গিয়ে যেটা দেখি সেটা হচ্ছে বিম এবং কলামের জয়েন্ট। বিম এবং কলামের জয়েন্টে কিছুটা টাই দেওয়ার কথা থাকে, কিছু যে নোটে যেগুলো আমরা দিয়ে থাকি অথবা আমরা যেগুলো সাজেশন দিই সেখানে হচ্ছে কলাম এবং বিমের যে জয়েন্টে টাই দিতে হবে, কিন্তু সাইটে গিয়ে দেখি সেটা মেনটেন করে না, সেটা দেয় না। এবং হচ্ছে কলাম রড সব রড যদি প্লেসমেন্ট হয়ে যায় তখন ওই টাইটা দেওয়া খুবই ডিফিকাল্ট হয়ে যায়, খুবই কষ্টকর হয়। তারপরে আমরা এগুলো খুলে তারপর হচ্ছে মিস্ত্রিকে প্রেশার দিই এই টাইগুলো দেওয়ার জন্যে। কিন্তু যদি কোনো ডিজাইনার অথবা সুপারভিশন ইঞ্জিনিয়ার না থাকে তাহলে মিস্ত্রি তার নিজের মতো করেই সেটা কনস্ট্রাকশন করে ফেলে। আর এই ধরনের বিম কলামের যদি হচ্ছে যে জয়েন্টের যে কনস্ট্রাকশান সেটাই যদি ভুল হয় তাহলে ভূমিকম্পের সময় আপনার বিম কলামের জয়েন্টটা ফেল করবে এবং আপনার বিল্ডিং কলাপস করবে। অনেক ক্ষেত্রে দেখা যায় ডিজাইনে যেটা অ্যাপ্রুভ করা ডিজাইন সেখানে কলামের সাইজ দেওয়া থাকে একরকম, কিন্তু কনস্ট্রাকশনে গিয়ে কলামের সাইজে কম বেশি করে ফেলে। আপনার হচ্ছে অ্যাপ্রুভাল ডিজাইনে যেটা করা হয় সেটা জিওমেট্রি একরকম, কিন্তু আপনি কনস্ট্রাকশনে এসে যদি সেটা চেঞ্জ করে ফেলেন তাহলে আপনার পুরো বিল্ডিংয়ের জিওমেট্রি চেঞ্জ হয়ে যায়। আর সেই চেঞ্জ হওয়া জিওমেট্রি যদি আপনি ডিজাইন রিভিউ না করে থাকেন তাহলে হবে কি আপনার ভুল ডিজাইনের উপর আপনার বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে, আর সেই ভুল ডিজাইনের উপর কনস্ট্রাকশন হওয়া বিল্ডিং ভূমিকম্পে কলাপস করবে। আমরা যারা ডিজাইন প্র্যাকটিস করি আমরা ভূমিকম্প সহনীয় বিল্ডিং হিসেবে অবশ্যই ফ্রেমিং করার চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা স্ট্রং কলাম এবং উইক বিম এই কনসেপ্টে ডিজাইন করি। কিন্তু কনস্ট্রাকশনে গিয়া যদি আপনি ডিজাইনের পরামর্শ ছাড়াই আপনার হঠাৎ করে একটা ফ্লোর থেকে একটা বিম অমিট করেন, আপনার রুমের উপর দিয়ে বিম গেছে, আপনি বিম দেখতে যাচ্ছেন না বলে বিমটা অমিট করলেন, তার মানে আপনার সেই বিল্ডিংয়ের ফ্রেমিংটা ঠিক থাকলো না। বিল্ডিংয়ের যেই ভূমিকম্পের যে লোড ট্রান্সফার হওয়ার, ভূমিকম্প লোড যে রেজিস্ট করার যে ফ্রেমিং সিস্টেম ছিল সেটা থাকলো না। তার মানে আপনি বিল্ডিংয়ের জিওমেট্রি চেঞ্জ করলেই আপনার বিল্ডিং সেই ভূমিকম্পের সময় কলাপস করবে, এটাই স্বাভাবিক। আরেকটা কমন ভুল হচ্ছে আপনি বিল্ডিং পাঁচতলার জন্য ডিজাইন করলেন, আপনার বিল্ডিংয়ের ফাউন্ডেশন ডিজাইনও করা হয়েছে পাঁচতলার জন্যে, কিন্তু আপনি আপনার বন্ধুবান্ধব অথবা হচ্ছে আপনার পরিচিত কারো পরামর্শে এরকম বড় ভুল করে থাকেন যে হচ্ছে এই ডিজাইন ওভার ডিজাইন করা হয়েছে, আপনি চাইলে এখানে দুইটা ফ্লোর বেশি করতে পারেন। তখন আপনি ওই ডিজাইন ইঞ্জিনিয়ারের পরামর্শ ছাড়াই আপনি আপনার সেই অতি চালাক বন্ধু বান্ধব অথবা প্রতিবেশীর কথা ধরেই, অথবা আপনি নিজেই নিজের হচ্ছে নিজে চালাকি করে আপনি দুটো ফ্লোর করে ফেললেন, অথবা মিস্ত্রির পরামর্শে আপনি দুটো ফ্লোর করে ফেললেন। তার মানে আপনার বিল্ডিংটা যতটা ফ্লোরের জন্য ডিজাইন কনস্ট্রাকশন করার কথা ছিল, আপনি তার চেয়ে বেশি ফ্লোর কনস্ট্রাকশন করছেন। তার মানে আপনার বিল্ডিংয়ে গ্র্যাভিটি লোড বেড়ে গেল, আর গ্র্যাভিটি লোডের কারণে বিল্ডিংয়ে ভূমিকম্পের লোডও বেড়ে যাবে, ভূমিকম্পের ইফেক্টও বেড়ে যাবে। তার মানে আপনি যদি ডিজাইনে বাইরে গিয়ে কোনো ফ্লোর করেন, তাহলে সেই বিল্ডিংটা ভূমিকম্পের সময় কলাপস করবে, বিল্ডিংয়ের ফাউন্ডেশন ফেল করবে। এইটা ফেল করাটাই স্বাভাবিক। কনস্ট্রাকশনে আরেকটা বড় ভুল হচ্ছে বিল্ডিংয়ের কলাম হাইট ঠিক না রাখা। আপনি ডিজাইনের কাছ থেকে এক ধরনের জিওমেট্রিতে আপনি বিল্ডিংটা ডিজাইন করলেন, কলামের হাইট যখন ডিজাইন করা হয় সেখানে কলামের হাইট ধরা হলো সাপোজ হচ্ছে 10 ফিট, কিন্তু কনস্ট্রাকশন করতে এসে আপনি সেই হাইট করে ফেললেন 11 ফিট। আপনার গ্রাউন্ড ফ্লোর ডিজাইনে ধরা আছে 12 ফিট, আপনি গ্রাউন্ড ফ্লোরে গেট বিম এবং হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোর বিমের গ্যাপ আপনি করে ফেললেন হচ্ছে 13 ফিট 14 ফিট। তাহলে আপনার ডিজাইনে এক ধরনের ফ্লোর হাইট অথবা এক ধরনের পিএলএল লেভেল ধরে আপনার ডিজাইন করা হয়, পরবর্তীতে সাইটে গিয়ে আপনি সেটা চেঞ্জ করে ফেলেন। তো সেই চেঞ্জ করার কারণে আপনার যখন ভূমিকম্প হবে আপনার গ্রাউন্ড ফ্লোরে যেহেতু একটা সফট স্টোরি বলি আমরা, অথবা যদি আমরা উইক স্টোরি বলি, তাহলে সেটা কলাপস করবে। সো আপনি চাইলেই বিল্ডিংয়ের শর্ট কলাম কম বেশি করতে পারবেন না, আপনি চাইলে গ্রাউন্ড ফ্লোরের কলাম কম বেশি করতে পারবেন না। সেটা করতে হলে অবশ্যই আপনার ডিজাইন রিভিউ করতে হবে, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে সেটা করতে হবে। এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার অবশ্যই সেই কলাম হাইটের ভ্যারিয়েশনটা তার ডিজাইনে কনসিডার করে নতুন করে রিভিউ করে তারপর আপনাকে একটা পরামর্শ দিবে, কিন্তু মৌখিকভাবে এইটা বলা যাবে না। সাপোজ উনি হচ্ছে 12 ফিট ধরে ডিজাইন করলো, এখন আপনি চাচ্ছেন 13 ফিট করতে, উনি বলে দিল 13 ফিট করতে পারেন, এটা কিন্তু আসলে করা যাবে না, তাকে সেটা চেক করে তারপর বলতে হবে। কনস্ট্রাকশনে আমাদের একটা বড় অবহেলা হচ্ছে আমরা সুপারভিশন ইঞ্জিনিয়ার রাখি না, প্রজেক্ট ইঞ্জিনিয়ার রাখি না, সাইট ইঞ্জিনিয়ার রাখি না, অথবা যিনি ডিজাইনার তাকে আমরা টপ সুপারভিশনে ডাকি না। আমরা মনে করি আমার অভিজ্ঞ মিস্ত্রি আছে, সেই করে ফেলবে, তার অনেকগুলো বিল্ডিং করার অভিজ্ঞতা আছে, সে করে ফেলবে। সো উনি ওনার অভিজ্ঞতা দিয়ে কাজ করার চেষ্টা করবে। সেক্ষেত্রে উনি যেই সিস্টেমিক যে ডিটেলিংগুলো এগুলো উনি হচ্ছে মেনটেন করবে না, উনি লেবার কস্ট কমানোর জন্যে যেখানে যেখানে এক্সট্রা এডিশনাল আপনার স্টিরাপ বলেন, এডিশনাল টাই বলেন, এগুলা দিবে না। কারণ এগুলো সে যত হচ্ছে রডের কাজ কম করবে ততই তার লেবার কস্টটা সেভ হবে, তার হচ্ছে লাভ বেশি হবে। এবং তারা এই যে ড্রয়িংয়ে যে জেনারেল নোট থাকে সেখানে অনেক ডিটেল দেওয়া থাকে, অনেক কিছু সুন্দর করে হচ্ছে গোছানো বলা থাকে, সেগুলা তারা হচ্ছে পড়ে না, তারা সেগুলো বুঝে না। সো আপনার একটা প্রপার বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য আপনি অবশ্যই একজন সাইট ইঞ্জিনিয়ার রাখবেন অথবা ডিজাইনারকে টাইমলি টাইমলি আপনি হচ্ছে সুপারভিশন জন্য ডাকবেন এবং সবসময় চেষ্টা করবেন কনক্রিটের গুণগত মান যেন ঠিক থাকে। আপনি হাতে ম্যানুয়ালি মিক্সিং করবেন, অবশ্যই মিক্সার মেশিন ইউজ করে কনক্রিটের কাস্টিং করবেন। আর কনক্রিটের যে এলিমেন্টগুলো এগুলো প্রপারলি কোনো ইঞ্জিনিয়ারকে সাথে নিয়ে এগুলো কেনার চেষ্টা করবেন। আপনি আপনার ইচ্ছা মতো কম দামে আপনি খারাপ ম্যাটেরিয়াল কিনবেন না, কারণ আপনার খারাপ ম্যাটেরিয়ালের কারণেই আপনার কনক্রিটের স্ট্রেংথ কম হবে, আর ভূমিকম্প হলে সেই কনক্রিট কাস্টিংয়ে সেই ফ্রেমিংটা ফেল করবে, আপনার বিল্ডিং কলাপস করবে। এবং কিউরিংটা প্রপারলি করবেন। আমি কনফিডেন্টলি বলতে পারি, কেউ যদি প্রপারলি বিল্ডিং ডিজাইন করে থাকেন এবং সেই ডিজাইন অনুসারে কনস্ট্রাকশন করে থাকেন এবং কনস্ট্রাকশনে একজন অভিজ্ঞ সুপারভিশন ইঞ্জিনিয়ার দিয়ে সেটা তদারকি করে থাকেন, তাহলে আপনার ভয় পাওয়ার কিছু নেই। ইনশাল্লাহ ভূমিকম্পে আপনার বিল্ডিং কলাপস হবে না, বিল্ডিং কিছু নন স্ট্রাকচারাল ক্র্যাক হবে। একটা কথা মনে রাখবেন, আমরা যে কোড ফলো করে বিল্ডিং ডিজাইন করি সেই কোডের সেই ভূমিকম্পের যে ইফেক্ট আমরা কনসিডার করি সেটা ক্রস করার পসিবিলিটি হচ্ছে প্রতি 50 বছরে মাত্র 2%। আর যদি প্রপারলি বিল্ডিং ডিজাইন করা হয় এবং সেই হিসাবে গুণগত মান রক্ষা করে কনস্ট্রাকশন করা হয়, ইনশাল্লাহ যে কোনো মাত্র ভূমিকম্পে আপনার বিল্ডিং টিকে থাকবে।